কীভাবে গুটি কলম বাঁধবো সেই বিষয়টার উপর। গুটি কলমের প্রপার কেমন পজিশনে বাঁধা উচিত যার ফলে কলমটা ভালো হবে আমরা একটু দেখে নিই। আমরা কি কি ঔষধ দিয়ে করছি শর্ট ভিডিওতে আমরা পাবো, মানে কোন কোন মাটি তৈরি করতে গেলে আমরা কোন কোন উপাদান দেবো সেটা আমরা শর্ট ভিডিও বা ইউটিউবের শর্টস থেকে আমরা পেয়ে যাব, সেখানেও দেওয়া আছে। তার সঙ্গে আমরা কোন জায়গাটাতে মাটি দেবো, কতটা পরিমাণে মাটি দেবো, কীভাবে বাঁধন দেবো, এই জিনিসগুলো আমাদের জেনে নেওয়া প্রয়োজন। একটা ডালে আমরা এই একটা বাঁধলাম, এটা দুটো বাঁধলাম, প্রয়োজনে এখানে একটা মাটিও বাঁধতে পারতাম, তাহলে এটা এখান থেকে কাটলে একটা গাছ হয়ে যেত, এটার কারণে দুটো গাছ হতো, আর এটার কারণে তিনটে গাছ হতো। আমরা সুস্থ সবল সতেজ ডাল দেখেই কলম বাঁধবো, অবাঞ্ছিত ডাল সব কেটে ফেলবো। মাথায় 3-4 জোড়া পাতা আর তলার দিকে 3-4 জোড়া পাতা রাখবো। তলার পাতাটা সালোক সংশ্লেষ করবে, গাছ বেঁচে থাকবে, পরবর্তী ক্ষেত্রে গাছ মৃত্যুর দিকে ঢলে পড়বে না। আর দ্বিতীয় যে ডাল অর্থাৎ এই মাথার ডালটা এ খাদ্য খাবার দিয়ে এখানে শেকড় দিতে সাহায্য করবে। অর্থাৎ আমাদের তলার দিকে যেমন 2-4 জোড়া পাতা, মাথার দিকে তেমন 2-4 জোড়া পাতা রাখতে হবে। সংযোগস্থল বা সন্ধিক্ষণে আমাদের কলম করতে হবে। সবুজ অংশ থেকে কালো অংশ, এর যে সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণে আমাদের কলমটা করতে হবে। যেমন এটা দেখতে পাচ্ছি ডাল, এটা সবুজ অংশ ধীরে ধীরে কালো দিকে যাচ্ছে, আমরা এই কালোর সংযোগস্থলেই কিন্তু কলমটা করব। আর খেয়াল করতে হবে, এই যে আমরা পাতার পর্ব দেখতে পাচ্ছি, পর্বের ঠিক পরেই আমরা কাটবো, এখান থেকে শেকড়টা বেরোবে। পর্বের আগে কাটলে শেকড়ের প্রবণতা কম হবে, পর্বের এই পত্র পর্ব ছিল, এর পরে কাটলে শেকড়টা প্রবণতা বেশি হবে। দূরত্ব হবে 2 সেন্টিমিটার। ছালটা পেয়ারা যেহেতু শক্ত ডালের কাণ্ড, তাই ছালটা একটু বেশি করে তুলতে হবে যাতে ছাল পরবর্তী ক্ষেত্রে না মিশে যায়, তাহলে শেকড় গজানোর প্রবণতা কমে যাবে। গাছ এখান থেকে যদি খাদ্য এখানে দিয়ে দিতে পারে তাহলে কিন্তু তার খাদ্য চালুর ক্ষমতা বেড়ে গেলে শেকড় দেওয়ার ক্ষমতাটা কমে যাবে। একটা গাছে আমরা প্রত্যেকটা ডালেই যদি কলম বাঁধি তাহলে শেকড় গজানোর প্রবণতা সব থেকে বেশি হবে। আর কোনো গাছে যদি আমরা কিছু ডালে বাঁধছি, কিছু ডালে কলম বাঁধছি না, বাড়িতে যেমন হয়তো বড় কোনো গাছ আছে, দু চারটে ডালে কলম বাঁধলাম, তাতে কিন্তু শেকড় গজানোর প্রবণতা অনেকটা কম হবে। আমরা এই জন্যই সমস্ত ডালেই কিন্তু কলম বাঁধার চেষ্টা করছি। মনে করুন এই ডালটাই কলম বাঁধা হলো না, তাহলে আমার কাজ হচ্ছে এই কলমে বাঁধা হলো না মানে এটা কেটে ফেলে দিতে হবে। কারণ এই যখন খাদ্য খাবার দিয়ে গাছ সতেজ হওয়ার চেষ্টা করবে তখন পরবর্তী ডালগুলো শেকড় দেওয়ার প্রবণতা কমে যাবে। তাই খেয়াল করব যে অবাঞ্ছিত ডাল, এক্সট্রা বা অতিরিক্ত ডালগুলো আমরা রাখবো না। আর যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো তত রোগ ব্যাধি কম হবে, ছত্রাক কম লাগবে। এরপর বাঁধার ক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। এই যে পেপারটা, এই পেপারটা হচ্ছে 100 mm এর যে পাতলা গেজের পেপার, যাতে খুব সহজে টাইট হবে এরকম। বাড়িতে আমরা বিভিন্ন যে পলি ব্যাগ সেগুলো কেটেও বানাতে পারি, তবে উপযুক্ত বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আমরা 100 mm এর গেজের যে পেপার ওটাই ব্যবহার করব।
সরু পাটের দড়ি দিয়ে আমরা বাঁধলে পরে গুটি কলমটা আমাদের খুলতে সুবিধা হবে, কারণ এটা পচন হয়ে অনেকটা নষ্ট হয়ে যাবে। তখন আমরা এই গুটিটা খুলে বড় প্যাকেটে, পিপি প্যাকেটে 2-4 ইঞ্চি বা 6 ইঞ্চির প্যাকেটে বা টবের মধ্যে প্রতিস্থাপন করতে পারবো। সেক্ষেত্রে আমরা পাটের দড়িটাই ব্যবহার করব। যদি আমরা নাইলনের দড়ি ব্যবহার করি, খুলতে গেলে বা কাটতে গেলে গাছের শেকড়ের ক্ষতি হতে পারে, মাটিটা ভেঙে যেতে পারে। এইভাবে দুটো বাঁধন দিতে হবে, বাঁধনটা খুব শক্ত করে হবে। বর্ষাকালে পেপার, আর গ্রীষ্মকালে যদি আমরা এইভাবে কোনো গুটি কলম করি সেখানে নারকেলের ছিবড়া ব্যবহার করব। মাটিতে তিনটে উপাদান মেশানো আছে, যার ফলে তার শেকড় গজানোর প্রবণতা অনেকটা বেশি হচ্ছে। সেটা আমরা শর্ট ভিডিওতে পেয়ে যেতে পারি উপাদানগুলো পরিমাণ। এখানে সর্ষের খোল দেওয়া আছে, পচিয়ে দেওয়া আছে ছত্রাকনাশক এবং অল্প পরিমাণে রুটিং হরমোন, এর সঙ্গে অল্প মেলিবডিনাম মেশানো আছে নরম শেকড়কে দ্রুত বৃদ্ধির জন্য। আর এই কলম বাঁধার 40 থেকে 45, সর্বোচ্চ 50-60 দিনের মধ্যেই কিন্তু সর্বোচ্চ শেকড় এসে যায়। অর্থাৎ আমরা 2 মাস এটাকে গাছের মধ্যে রাখবো, 2 মাসের বেশি আমরা রাখবো না। মাতৃজঠরে যেমন একটা সন্তান তার 10 মাস 10 দিন এর বেশি বা এর কম শিশুর ক্ষেত্রে ক্ষতি, এই মাতৃ গাছ থেকেও যখন আমরা চারা সরাবো সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যেন 45 থেকে 60 দিন এর মধ্যেই আমরা কেটে নিতে পারি। যদি আমরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে না কাটতে পারি তাহলে একদিকে যেমন গাছের ক্ষতি হবে, তেমন এই শিশু গাছ বা অপত্য যে ডাল এগুলোরও ক্ষতি হতে পারে। এইভাবে শুধু পেয়ারা নয়, পেয়ারা, অপরদিকে জামরুল, লিচু, লেবু, গোলাপ জাম, বিভিন্ন গাছেই এইভাবে কলম বাঁধা যায়। আমরা গুটি করে এইভাবে চারা তৈরি করে নিতে পারি। একটা চারা তৈরি করতে আমরা সর্বোচ্চ খরচ করতে পারি 10 টাকা, এইখান থেকে তৈরি করা থেকে প্যাকেটে প্রতিস্থাপন পর্যন্ত। তাহলে একটা গাছ থেকে সর্বোচ্চ আমরা 200 ডাল পেলে 10 টাকা করে যদি প্রাথমিক ব্যয় হয়, 210-এ 2000 টাকা আমরা খরচ করতে পারি। কিন্তু এটা বিক্রয় মূল্য এসে যেতে পারে পাইকারি দামে প্রায় 30 থেকে 40 টাকা এক একটা চারার দাম, অর্থাৎ প্রায় 3 থেকে 4 গুণ। আমরা যদি বাণিজ্যিকভাবেও বিভিন্ন রকমের গাছ লাগিয়ে 3 বছর পর কলম বাঁধি, 3 বছরের আগে কলম বাঁধাটা অনুচিত। 3 বছর পর যদি আমরা কোনো গাছে এরকম কলম বাঁধি তাহলে বাণিজ্যিকভাবে বহু প্রজাতির গাছ লাগিয়ে শুধু কলম থেকে চারা তৈরি করে আমরা প্রচুর টাকা রোজগার করতে পারি। মাঝখান থেকে অল্প কিছু ফলও আমরা সেখান থেকে, মানে গাছের যে ফল সেই ফলও আমরা কিছু ভোগ করতে পারি। এইভাবে আমরা কিন্তু বাণিজ্যিকভাবে গুটি কলম এর দিকে গুরুত্ব দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভাবনাতে কলম কিভাবে করা হবে, এটা গুটি কলম গেল, এরপর দাবা কলম আছে, টিস্যু কালচারে কলা তৈরি করা আছে, তেউড় কাটিং আছে, দাবা কলম আছে, শাখা কলম আছে, চোখ কলম আছে, এরকম বিভিন্ন রকমের কলম, প্রায় 10 থেকে 15 রকমের কলম পদ্ধতি আছে। আমরা ধারাবাহিক প্রতিবেদন দেখতে পারলে বা দেখলে এই কলম পদ্ধতিগুলো জেনে নিতে পারবো এবং বাড়িতে ছোটোখাটো নার্সারি তৈরি করেও আমরা স্বনির্ভর হতে পারবো। সর্বোপরি আমরা যদি এই কলম বাঁধা শিখে গিয়ে কলমের মিস্ত্রিও হতে পারি, সেক্ষেত্রেও অনেকটা রোজগার করা যায়। একটা মিস্ত্রির যার দৈনন্দিন আয় ধরুন 1000 টাকার কাছাকাছি, অর্থাৎ আমরা যদি এটা ভালোভাবে শিখে যেতে পারি, মিস্ত্রি হিসেবেও আমরা রোজগার করতে পারি। গাছের গুটি কলম করে শুধু গুটিটাকেও আমরা বেচে দিতে পারি 8 টাকা থেকে 10 টাকা দামে, অথবা আমরা নার্সারির চারা তৈরি করে সম্পূর্ণভাবে তাকে খুচরা ও পাইকারি মূল্যে বেচতে পারি। তাই নতুন ভাবনায় বর্তমান দিনের শিক্ষিত যুব সমাজ যদি এই সমস্ত কাজে এগিয়ে আসে, তাহলে অবশ্যই একদিকে যেমন প্রকৃতিতে গাছের পরিমাণ বাড়বে, অপরদিকে প্রকৃতি ফুলে ফলে ভরপুর হবে। মানুষ সহ বিভিন্ন পশু পাখি যারা ফলমূল খেয়ে বেঁচে থাকে তাদেরও জীবন জীবিকার অনেকটা উন্নতি হবে। তাই বর্তমান প্রজন্মের কাছে এই গুটি কলমের চারা তৈরির পদ্ধতিটাকে আমরা অবশ্যই জানার জন্য বলবো। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্য আমাদের ডেসক্রিপশানে কমেন্ট করে জানতে পারেন অথবা ফোন করতে পারেন প্রত্যেক দিন সন্ধ্যা 6টা থেকে 9টা পর্যন্ত। ফোন নাম্বার হলো 7074592059। এই নম্বরে আপনারা জানতে পারেন, যে কোনো কলমের বিষয়ে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ। থাক পড়ে।